এখন দয়াল চানকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন। আমাদের ভুলু মামাকে, সম্মানিত ভুলু মামাকে ফুলের মালা দিয়ে বরণ করবেন আমাদের দয়াল মামা। সবাই তালি।
হ্যালো হ্যালো,
আজকে আজকের অনুষ্ঠানটি ব্যাপারে আজকে আমাদের অতিথিবৃন্দ কিছু আলোচনা
যাই হোক, আলোচনা
ব্যক্ত করবেন। এ পর্যায়ে আমাদের মাঝে
আমি আলোচনা ভক্তরা গানের জন্য অপেক্ষা করতেছেন, আলোচনা যাই করবেন সংক্ষেপে একটু আলোচনা করেন, আনালে ভক্তরা কিন্তু অনেকে চলে যাবো গা। ভক্ত এলাকা কিন্তু সন্ধ্যা হয়ে গেলে কিন্তু আরো বন্ধ হয়ে যাবো গা।
যাই হোক, সন্ধ্যা হয়ে যাচ্ছে, অনেক ভক্তের সমাগম, হয়তোবা গানের অনুষ্ঠানটা সেইভাবে করা যাবে না সময় সংক্ষিপ্ততার কারণে। আমরা অনেক অতিথিবৃন্দ বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছে না, আমরা দিতে পারছি না। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য দিবেন যিনি আমাদের অত্র আজকের প্রোগ্রামের প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় বিশিষ্ট শিল্পপতি জেকো ব্যাটারি অ্যান্ড ইঞ্জিনিয়ারিংসের স্বত্বাধিকারী বিমল দা। বিমল দা আজকের আমাদের এই প্রোগ্রামের ব্যাপারে
হ্যালো হ্যালো
সবাই তালি দেন, বিমল দার জন্য সবাই তালি দেন, জোকার দেন।
hello hello.
উপস্থিত সবাইকে আমাদের শ্মশান কমিটির পক্ষ থেকে এবং আমাদের আজকের এই চণ্ডীমার মন্দিরের সভাপতির পক্ষ থেকে নমস্কার। আর সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি একটু দেরিতে আসার জন্য আর আমাদের এই কীর্তনের যে এই বিঘ্ন ঘটানোর জন্য। জাস্ট আমি এক মিনিট একটু কথা বলতে চাই। সবার উপস্থিতি আসলে যে কামনা করেছিলাম অনেক সবাই আসছেন, এর জন্য অনেক ধন্যবাদ সবাইকে। আর আমাদের এই চণ্ডী চণ্ডী মায়ের এই আয়োজন, বিশেষ করে আমাদের যে সভাপতি সেক্রেটারিরা আছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই আয়োজনের জন্য। আর আমাদের সভাপতিরা, শ্মশান কমিটির সভাপতি সেক্রেটারি আছেন, বেশ কিছু মন্দিরেরও সভাপতি সেক্রেটারি আছে, উপস্থিত যারা বিশিষ্ট জনেরা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই আয়োজনের।